আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আপনাদের মাঝে tok jhal misty আচারের recipe নিয়ে। আজকে আমি কিভাবে কি দিয়ে tok jhal misty আচারটি তৈরি করব, অবশ্যই কিন্তু একটি লাইক সহকারে ভিডিওটি না টেনে পুরোটা ভিডিও দেখবেন। চলেন যাই আচারটি তৈরি করি। আচার তৈরি করার জন্য এখানে আম নিয়েছি 2 কেজি। এখন আমগুলা কেটে ছিলে নেব। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন কাঁচা আমগুলা নিতে। মনে করেছিলাম আমগুলা কাঁচা, প্রতিটা আমই হালকা হলুদ হয়ে গেছে ভিতরটা, উপরের অংশটা কাঁচা, ভিতরের অংশটা হলুদ হয়ে গেছে। আমগুলা তাড়াতাড়ি পেকে যাবে। যাই হোক, এই আম দিয়েই আমি আচারটি তৈরি করব। আপনারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। সবগুলো আমি ভিতরে হলুদ হয়ে গেছে। আমগুলাকে 2 পিস করে নিছি, একটা আম 2 পিস করে নিয়েছি। এখন ছিলে নিব সবগুলো আম। আর অবশ্যই দেখে বুঝে গেছেন আমগুলা ছিলে নিয়েছি। এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আমের ভিতরটা কিন্তু বড়া হয়ে গেছে। পানির থেকে তুলে পানিটা জড়িয়ে নিয়েছি। এখন আমি আমকে কেচে নিব। আপনারা চাইলে বটি ছুরি দিয়েও আমটাকে কেচে নিতে পারেন। তো আমি বটি দিয়ে কেচে নিচ্ছি আমটাকে। এভাবে আম কেচে নিলে মশলা, চিনি, লবণ সব কিছুই কিন্তু ভিতরে ঢুকতে পারবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর দেখে বুঝে গেছেন আমি কিভাবে আমগুলা কেচে নিয়েছি। সবগুলো আম আমি এভাবেই কেচে নিয়েছি। এখন আমি আমের মধ্যে দিয়ে দিব 1 চা চামচ লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো দেবেন। আর দিয়েছি চিনি। এখানে আমি 2.5 কাপ চিনি দিয়েছি। আপনারা মিষ্টিটা বুঝে দেবেন, কম বেশি করে দিতে পারেন। আরেক কাপ দিয়ে দিলাম, আর দিয়েছি হাফ কাপ, মোট 2.5 কাপ চিনি দেওয়া হয়েছে। এখন আমি দিয়ে দিব সিরকা। সাদা সিরকাটা ব্যবহার করেছি, ভিনেগার। চায়ের কাপে, ছোট কাপে আমি দিয়ে দিলাম 1 কাপ সাদা সিরকা। এখানে 1/4 কাপ হবে সিরকা। লবণ, চিনি, সিরকা একসাথে ভালো করে মিক্স করে রেস্টে রেখে দেব আধা ঘন্টার মতো, যাতে চিনিটা গলে যায় আর আমের ভিতরে ভালোভাবে প্রবেশ করতে পারে চিনিটা।
এখন আমি রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর চলে আসলাম। দেখেন আমটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। আমি সিরকা, চিনি, লবণের মধ্যে যে মেখে রেখেছিলাম, আর দেখেন কতটা পানি বের হয়েছে চিনির থেকে। এখন আমটাকে চুলায় জাল করে নিব। আমি কিন্তু চুলাতে আগেই বসিয়ে রেখেছিলাম একটি কড়াইয়া। কড়াইটা গরম হওয়ার পরে ঢেলে দিলাম আমগুলা। এখন আমি হাই হিটে জাল করব আমটাকে। দিয়ে দিলাম 1 চা চামচ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন আমি হাই হিটে আমটাকে জাল করে নিব যাতে পানিটা শুকিয়ে যায় তাড়াতাড়ি। আপনারা চাইলে হালকা শিরা করেও রাখতে পারেন। আমি হালকা শিরার মধ্যে রাখবো না, পানিটা একেবারেই শুকিয়ে ফেলবো জাল করে। আচারের জন্য এখানে আমি দিয়ে দিলাম 6-7টা শুকনো মরিচ, হালকা ভেজে নিলাম। আর এখানে 3 চা চামচ দিয়ে দিলাম পাঁচফোড়নটাও ভেজে নিব মরিচের সাথে। তারপরে আদা ভাঙ্গা করে ব্লেন্ড করে নেব পাঁচফোড়নটা। আমার আচারটা কিন্তু প্রায় জাল করা হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে মশলা দিয়ে নামিয়ে নিতে পারেন। আমি কিন্তু আচার থেকে পানিটা একেবারে শুকিয়ে ফেলেছি। আপনারা চাইলে হালকা শিরার মধ্যে রাখতে পারেন এই আচারটা। ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আদা ভাঙ্গা করেছি মশলাটাকে। এখন নেড়ে চেড়ে নামিয়ে নিব। আচারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন আমি চুলার থেকে নামিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর দেখেন কতটা লোভনীয় আর ইয়ামি হয়েছে বলে বোঝাতে পারবো না, এত মজা হয়েছে আচারটা। আমি এই প্রথম আচারটা তৈরি করেছি, সত্যিই দারুণ হয়েছে আচারটা খেতে। যারা এখনও আচারটি তৈরি করে খান নাই তাড়াতাড়ি বাসায় তৈরি করে ফেলুন। আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা যদি ভিডিওটি শেয়ার না করেন তাহলে কিন্তু অন্যেরা দেখার সুযোগ পাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আর আমের প্রতিটার লেয়ারের ভিতরে tok jhal misty কিন্তু ঢুকে গেছে। আর এতটা মজা হয়েছে বলে বোঝাতে পারবো না। আল্লাহ হাফেজ।